পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবি গান গাইবে তখন আমি চুপটি করে দুচুপ ভরে থাকবো মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্যে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন এবং খালি কুস্কো কুস্কো এই জন্মের পরিপাঠ্য সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার কানে গান বাঁধবো তোমার মন অষ্ট নিয়ে বিয়ার নকুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোল মঞ্চের আবির হব শিলিতলার দুব্বু হব শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্য তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক চুরে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা তোমার অবগাহনচ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকার কি চিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়েই বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবি